আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, যা দেখলেই কিন্তু পরাণ জুড়ায় যায়। আজকে কিন্তু পরাণ জুড়ানো একটা অফার থাকবে, প্রত্যেকটা ফোনে থাকছে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই বলবো সবাইকে ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে আজকে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আশা করি আপনি এবং আপনার দর্শকবৃন্দ সবাই ভালো আছে। ভিডিও শুরু করার আগে দু একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনার গত ভিডিওতে অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়েছেন যে তাদের দোকান আছে, ছোটো ছোটো দোকান, তারা আমাদের থেকে ফোন নিয়ে বিক্রি করতে চায়। তো এই সুযোগটা তাদের সবার জন্যই আমরা এখানে হোলসেলে বিক্রি করে থাকি। যদি আপনাদের কোনো কাস্টমার যদি চায় আমাদের থেকে ফোন নিয়ে ব্যবসা করতে, অবশ্যই তাদেরকে welcome.
আচ্ছা,
তো আজকে যে ডিভাইসগুলো আপনারা দেখতেছেন, গত দিনের থেকে দেখেন আজকে কিছু নতুন কালেকশন আছে এখানে।
ওকে,
গত দিনের মতো আজকে স্পেশাল হচ্ছে ভিডিও শেষে আমরা কিছু ফোনের যে ইস্যুস বা টুকটাক সমস্যা থাকে, যেগুলো আপনারা গতদিন খুব কাস্টমারের চাপ ছিল এটার জন্য, অনেক কাস্টমার ফোন দিয়েছেন আপনারা এটার জন্য। তো এই ধরনের কিছু ফোন আজকেও থাকবে, ভিডিও শেষে এটা আপনাদেরকে বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তো ফার্স্ট অফ অল সব অ্যাড্রেসটা বলে দিন।
তো আমরা আজকে শুরু করি। হ্যাঁ, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে আপনার Jamuna Future Park, Level 4, Block C, দোকান নাম্বার 33 A1, I club. সহজ করে বলতে গেলে স্যামসাং কাস্টমার কেয়ারের সাথেই।
ওকে ওকে,
জি, আজকে তাহলে আমরা ভিডিও শুরু করি, আর কথা না বলে একদম প্রথম থেকে শুরু করি স্যামসাংয়ের S25 ultra ডিভাইসটা দিয়ে। হ্যাঁ, একদম মার্কেটে একদম লেটেস্ট ডিভাইস।
5 আলট্রা, একেবারে স্যামসাং এর লেটেস্ট। আচ্ছা,
এটা 12 জিবি 256 জিবি।
12 256 জিবি,
জি, এটা গোল্ড কালারের। এটা প্রাইস রাখছি আমরা 1,04,000 টাকা মাত্র, 1,04,000 টাকা।
1,04,000 টাকা।
একদম নতুন ডিভাইস, আপনি দেখেন টোটালি কোনো স্পট বা স্ক্র্যাচ বা ডেন্ট কোথাও কিছু না,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুন। এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথাই বলতে পারেন।
একদম নতুন ডিভাইস, হ্যাঁ একদম সেম সেম। জি, এরপর আপনার দেখছেন আপনার 12 জিবি 256 জিবি, আমাদের কাছে 4টা 5টা ডিভাইস আছে আপনাদের।
আচ্ছা, তারপর S24 Ultra, হ্যাঁ
জি, আপনার কালারটা একটু দেখা দেন কাস্টমারকে।
কালার তো অনেকগুলো আছে।
জি, আপনার স্পেশাল কালার আছে, স্পেশাল কালার আছে।
ওকে, এই কালারটা কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, এটা প্রাইস শুরু করতেছি আপনার অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে, মাত্র 79,000 টাকা দিয়ে শুরু করতেছি প্রাইস আমরা, মাত্র 79,000 টাকা।
আচ্ছা, মানে S24 Ultra 79,000 থেকে শুরু।
এটা প্রাইস থাকবে মাত্র 79,000 টাকা, অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, কোনো সমস্যা নাই, ডিভাইস 100% অথেন্টিক অরিজিনাল।
এটা 79,000। কোনো সমস্যা আছে ভাই? আচ্ছা,
জাস্ট আপনার টুকটাক একটা দাগ দেখেন, আপনার দেখা যায় কিনা, আমি আশা করি দেখা যাচ্ছে না।
পলি করলে বোঝাই যাবে না,
হ্যাঁ, পলি করলে তো বোঝা যাবে না, এমনি ক্যামেরা দেখা যাচ্ছে না বলে আমার মনে হয়।
ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। অবশ্যই যারা শপে আসবেন বা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
শুরু হচ্ছে আপনার 79,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। হ্যাঁ, স্পেশাল কালার, এটার প্রাইসটা একটু বেশি থাকবে, আপনারা ইউজুয়াল সবাই জেনে থাকবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? মাত্র 89,000 টাকা।
89,000 টাকা, 89,000 টাকা। জি, সবগুলো কালার এখানে আছে, আপনার কালারগুলো সবগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, তারপর আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনারা জাস্ট দেখে দেখে নিতে পারবেন।
আমরা S22 Ultra আমরা একটা কালেকশন দেখা, দেখেন এখানে আমার কাছে এখন আছে 3 Ultra, sorry 3 Ultra এখন দেখেন আমার কাছে 6 পিস ডিভাইস আছে এখানে।
S23 Ultra, আচ্ছা
হ্যাঁ, আপনার lavender colour, black colour, green colour, white কালারটাও আমাদের আছে আমাদের অন্য শপে, ওটাও দেওয়া যাবে চাইলে।
ওকে, এখানে 6 পিস আছে। আচ্ছা, এখানে আবার হোয়াইট কালার বক্সও আছে।
হোয়াইট কালার বক্স ডিভাইসটাও আছে। তো এই ডিভাইসটা যদি আপনারা কেউ পারচেজ করতে চান, ডিভাইসটার প্রাইস শুরু হবে 63,000 টাকা থেকে।
আচ্ছা, মানে 63,000 টাকা থেকে শুরু।
63,000 টাকা থেকে আপনার স্যামসাং S23 Ultra price শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
উপরে যখন আপনার কন্ডিশন যেমন থাকবে প্রাইসটা ওইভাবে ডিপেন্ড করবে। সো সবাই কল দিবেন, কল দিয়ে বিস্তারিত জানবেন। শপে আসলে আরও বেশি ভালো। একটা ডিভাইস দেখে আপনাকে বক্স একদম 100%, 1%, যদি একটা দাগ থাকে 500 টাকা কম।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে। আর এখনও তো অফিসিয়াল পলিগুলো তোলা হয়নি।
একটা দাগ দেখাতে পারলে, এখনও তোলা হয়নি, একটা দাগ থাকলে 500 টাকা কম, প্রত্যেকটা দাগ আছে 500 করে কম।
একটা দাগ দেখাইতে পারলে 500 করে ডিসকাউন্ট দিবেন।
জি, এটা প্রাইস রাখছি আমরা মাত্র 72,000 টাকা, 70,000 টাকা রাখবো দাম, 70,000 টাকা, ইনস্ট্যান্ট 2000 ডিসকাউন্ট, 100% ফ্রেশ।
আচ্ছা, 72,000, 70,000, মানে ইনস্ট্যান্ট 2,000 ডিসকাউন্ট। আর শপে আসলে আবার ডিসকাউন্ট। আচ্ছা, কিছু সম্মান করে দিন।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা অবশ্যই, জি অবশ্যই চেষ্টা করবো।
হ্যাঁ, বক্সও পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর
আমরা S22 Ultra কয়েকটা ডিভাইস দেখেন। S22 Ultra এখানে আপনার ডিভাইস আছে 256 জিবি আছে, 512 জিবি আছে, ব্ল্যাক কালার আছে, বার্গেন্ডি কালার আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
এটা প্রাইস শুরু হচ্ছে আপনার 50,000 টাকা থেকে প্রাইস শুরু, 50,000 টাকা থেকে প্রাইস শুরু।
কত? 50,000 টাকা থেকে S22 Ultra নিতে পারবে।
S22 Ultra 12 256, 12 512টার প্রাইস একটু বেশি, 57,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন উপর বেস করে প্রাইস, যেটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারই বলে থাকি।
ওকে, কালার আছে দেখতে পাচ্ছেন দুইটা, ব্রোঞ্জ কালার আছে, বার্গেন্ডি কালার আর ব্ল্যাক কালার।
জি কালার আছে, ব্ল্যাক কালার, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
আপনার S23 best variant যেটা S23, এখানে কয়েকটা ডিভাইস আমাদের কাছে আছে, কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
S23 হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ?
S23 এটা হচ্ছে আপনার 8/256।
আচ্ছা, ওকে, কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন কিরকম।
জি কন্ডিশন দেখেন একদম 100% ফ্রেশ। আপনি এই ডিভাইসটা দেখেন, এখন আপনার পলিটা ওঠানো হয়নি, একদম সাইড পলি সহ করা আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পাচ্ছেন আপনার 45,500 টাকা, 45,500 টাকা।
45,500 নাকি কিছু কমাই দেবেন?
জি আচ্ছা 45,000 যাক।
500 ছেড়ে দেন, বরাবর 45,000 S23।
তারপর শপে আসলে কথাবার্তা বলে যদি আপনার সাথে হয়, যদি কোনো সুযোগ থাকে আমরা অবশ্যই আপনাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, যারা কষ্টের টাকা একটা শ্রেষ্ঠ ফোন নিতে চান যোগাযোগ করতে পারেন
বেশ আশা করছি আপনার এখানে বেস্ট ডিভাইসটা পাবেন।
ইনশাল্লাহ।
এখানে একটা কথা বলে রাখি, আপনার সামনে তো ঈদুল আজহা, অনেকেই আপনার খুব ব্যস্ত থাকবেন, তারা আমাদের শপে আসতে পারেন না। তাদের জন্য আপনার আমাদের কুরিয়ার সার্ভিস, আপনাদের door to door delivery service সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনার বাড়ি বসে ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নাই, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি একেবারে।
জি এবার যে ডিভাইসটা দেখেন এটা S23 FE fan edition, fan edition.
তারপর S23 FE fan edition. আচ্ছা, 33,000।
এটার প্রাইস রাখছি মাত্র 33,000 টাকা। এই প্রাইসটা আপনি কোথাও দেখছেন বলে আমার মনে হয় না। আপনি অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন আপনি কোথাও পাইছেন কিনা।
না, আমি এখনও পাই নাই ভাই, ভালো প্রাইস কিন্তু, এটা মানতে হবে।
35-এর নিচে কোথাও নাই, 35-এর নিচে কোথাও নাই, আমরা 33,000-এ দিচ্ছি এটা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, আর কন্ডিশন তো মাশাআল্লাহ ভালো কন্ডিশন। তারপর
Samsung S21 Plus, জি এটা eSIM, 8 GB 128 GB eSIM supported.
S21 Plus। ওকে ওকে, একটা eSIM একটা ফিজিক্যাল না?
এটা price, জি এটা প্রাইস রাখছি মাত্র 26,500 টাকা।
26,500।
এখন পর্যন্ত যদি যমুনাতে কেউ এই প্রাইসটা দিতে পারে 26,500 টাকা, আমারটা আপনাদের জন্য ফ্রি থাকবে, চ্যালেঞ্জ.
আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ, তারপর
Samsung S10 Plus, Galaxy S10 Plus, জি এটা 8 GB 128 GB, 8 GB 128 GB, price রাখছি মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
S10 Plus কত জিবি? 8/128 GB, 24,500। S10 Plus, সামনে কিন্তু dual punch hole camera.
জি dual punch hole camera.
তারপর
S21 FE, এখানে দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে আপনার 8 GB 128 GB, এটা 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার।
S21 FE, দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার,
এটার প্রাইস রাখছি 22,500 টাকা, সেম 256 জিবি প্রাইসে 22,500 টাকা।
22,500। কি বললেন, 22,500 টাকা S21 FE?
একই প্রাইস কেন? জি একই প্রাইস কী জন্যে আপনার একটু ফোন দিয়ে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই জেনে নেবেন কি কারণে এত কম, অবশ্যই কিছু কোনো।
জি অবশ্যই জেনে নেবেন কী কারণে সেম প্রাইস। জি ডিভাইসে কোথাও কোনো ই নাই, তারপর আপনি একটু ফোন দিয়ে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
S21 দুইটা ডিভাইস আছে আপনার, একটা 128 জিবি, একটা 256 জিবি।
S21, ওকে,
এটা প্রাইস রাখছি 24,000 টাকা 128 জিবি, 256 জিবি 26,000 টাকা।
24,000 আর 26,000।
জি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
স্যামসাংয়ের কিছু মিড রেঞ্জ বা লো রেঞ্জের কিছু প্রোডাক্ট আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ওকে,
স্যামসাংয়ের ডিভাইসগুলো একটু দেখেন। স্যামসাংয়ের A15, A15 6 GB 128 GB, price রাখছি আমরা মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
A15 14,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর A34
স্যামসাংয়ের A34, দুইটা কালার আছে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের। এটা প্রাইস রাখছি আমরা, জি সুপার আমোলেড, আমরা এটা প্রাইস রাখছি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা মাত্র।
super AMOLED display, 18,000, 8 জিবি 128 জিবি।
গত ভিডিওতে এটা প্রাইস ছিল 19,000 টাকা, আমরা জানেন।
ওকে, গতবার থেকে 1000 ডিসকাউন্ট।
18,000 টাকা, আরও 1000 ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
স্যামসাংয়ের আপনার M32, 6 GB 128 GB, price হচ্ছে আপনার মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
M32 13,500 টাকা M32।
জি অবশ্যই ভালো প্রাইস।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
আমি বলছি প্রাইস নিয়ে আপনারা কেউ টেনশন করবেন না। আপনার A53, A33 দুটো দেখতে একই রকমের।
ওকে, আচ্ছা,
এটা আপনার এখন পর্যন্ত মার্কেট প্রাইস হচ্ছে 18,500 টাকা, 19,000 টাকা।
ওকে,
আমাদের জন্য আজকের প্রাইস থাকবে 18,000 টাকা মাত্র, মাত্র 18,000 টাকা আজকের জন্য।
18,000 টাকা।
এটা কিন্তু আবার physical dual SIM, physical dual SIM কিন্তু মার্কেটে এক পিসও নাই, এটা ফিজিক্যাল ডুয়াল সিম, খুবই রেয়ার।
আচ্ছা, আজকের অফার প্রাইসে physical dual SIM. আচ্ছা আচ্ছা, খুবই রেয়ার। তারপর
স্যামসাংয়ের একটা মিড রেঞ্জ একটা flagship device, 7 Gen 3 Snapdragon processor, 8 GB 128 GB স্টোরেজে, Galaxy M55, M55 price মাত্র 23,000 টাকা।
M55 23,000 টাকায় M55।
30,000 টাকার নিচে কারো কাছে নেই এই ডিভাইসটা, 30,000 টাকার নিচে মার্কেটে কারো কাছেই নেই।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন মোটামুটি ফ্রেশ। জি, ছোট্ট একটা কিউটি দেখায়, কিউটি কিউটি দেখেন, এটা অনেকেই পরিচিত আপনারা, বিশেষ করে যারা একটু মুরব্বী তারা সবাই এই ডিভাইসটার সাথে পরিচিত।
আচ্ছা, তারপর আচ্ছা
Samsung S9, জি, কার্ভ ডিসপ্লে, সেই প্রথম যুগের কার্ভ ডিসপ্লে, যেটা অনেকের স্বপ্ন ছিল একসময়।
S9
এই ডিভাইসটা আপনারা পাচ্ছেন মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ডিভাইস পাচ্ছেন।
15,000 টাকা, 15,000 টাকায় স্যামসাংয়ের কার্ড, এটার সঙ্গে একটা চার্জার দিয়ে দেবেন।
এটার সাথে চার্জার ফ্রি দিচ্ছি জান, একটা চার্জার ফ্রি। জি, শুধুমাত্র এই ডিভাইসটার সঙ্গে, কিন্তু অন্য ফোনটার সঙ্গে না।
আচ্ছা, ওল্ড is gold কিন্তু বলতে পারি আমরা।
জি জি, স্যামসাংয়ের একদম লো রেঞ্জের কিছু ফোন, স্যামসাংয়ের A05 price 8,500 টাকা, A04 FE মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, 6,000 টাকা মাত্র, মাত্র 6,000 টাকা হইলেও আপনার ফোন কিনতে পারবেন।
তারপর A05, আচ্ছা A04 FE কত? 6,000 টাকা। আজকে মাত্র 6,000 টাকায় স্যামসাংয়ের স্মার্টফোন পাচ্ছি।
জি, এটা হচ্ছে মটোরোলার একটা ডিভাইস আছে আপনার দেখাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে গ্যালাক্সি, সরি মটোরোলা আপনার G54, 8 GB 128 GB, price মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
G54 8/128 13,500। আচ্ছা, তারপর
এখানে পিক্সেলের আপনার কয়েকটা ডিভাইস আছে, দুই তিনটা ডিভাইস মাত্র। এটা একটা অফার দিয়ে দিই আপনাদেরকে, যেহেতু আমরা পিক্সেল খুব কম করি, আমাদের মেইন টার্গেট থেকে স্যামসাং আর অ্যান্ড্রয়েড ফোনগুলো।
হুম হুম আচ্ছা, Google Pixel 6
আপনার পিক্সেল 6, Pixel 6 8 GB 128 GB, price থাকবে মাত্র 22,500 টাকা।
22,500, একেবারে অবাস্তব প্রাইস, 22,500 টাকায় সম্ভব এই প্রাইসে দেওয়া।
যে এই প্রাইসে কোথাও পাচ্ছেন না ভাই, এটা শিওর। প্রাইসগুলো নিয়ে আপনারা শিওর, প্রাইসগুলো নিয়ে আপনারা খুশি থাকবেন। আপনাদের ভিডিওতে অনেকেই কমেন্টস করে থাকে ভাই এখানে প্রাইস বেশি, কিন্তু আশা করছি এই প্রাইসটা জানার পর কেউ বলতে পারবে না ভাই এখানে প্রাইস বেশি আছে।
আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল 6-এ কত দিবেন আজকে?
স্যামসাং পিক্সেল 6-এ কত প্রাইস দিব আপনি বলেন? আচ্ছা আপনার প্রাইস দিব বলেন, আপনার প্রাইস বলেন।
20 দিবেন নাকি?
না, মাত্র 16,500 টাকা দেন, 16,500 টাকা দেন পিক্সেল 6-এ।
16,500, এত কম দেওয়ার কোনো কারণ আছে?
কোনো কারণ নাই, ইউজ ডিভাইস।
আচ্ছা, জাস্ট হালকা র্যাশ আর কি, 16,500।
আপনার স্যার দেখেন কাভার ইউজ করার কারণে দু একটা দাগ আছে, এর জন্য 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
এছাড়া কোনো ভিতরে সমস্যা থাকবে না, খোলা ফিটিং তো থাকবে না,
ভিতরে কোনো সমস্যা নাই, ভিতরে কোনো সমস্যা যদি থাকে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এর জন্য।
money back guarantee, money back.
জি, মানি ব্যাক গ্যারান্টি, টেনশন নিয়ে।
আচ্ছা আচ্ছা, তারপর
LG V40 ThinQ, LG V40 ThinQ খুব পুরাতন একটা ডিভাইস, দুইটা কালার আছে, প্রাইস মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
LG V40 ThinQ, colour আছে দুইটা, হ্যাঁ, 13,500, সেমি কার্ভের ভিতরে।
জি জি, এরপর আমরা দেখাচ্ছি আপনার OnePlus 12, white colour, এটা 16 512 GB, full box, original charger, everything authentic.
আচ্ছা, তারপর OnePlus 12 full box, হ্যাঁ, 16 GB 512 GB সব কিছু আছে।
হ্যাঁ জি, এটা প্রাইস রাখছি আমরা 64,000 টাকা, 64,000 টাকা।
64,000। আচ্ছা, 64,000 টাকা OnePlus 12 full box charger সব কিছু পাচ্ছেন, আর condition তো সুপার।
জি, OnePlus 100% সুপার, ভিডিওতে কাস্টমারকে দেখা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিভাইস, এটা আপনার বক্স ছাড়া, শুধুমাত্র ডিভাইস।
বক্স ছাড়া অনলি ডিভাইস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16 512 সেম, এটাও।
ওকে
এটা প্রাইস রাখছি আমরা মাত্র 58,000 টাকা, 58,000 টাকা, 5,000 টাকা, 6,000 টাকা ডিফারেন্স বক্সের জন্য আর কি।
ওকে, 58,000 টাকা, 58,000 টাকা। আচ্ছা, ওকে ওকে, এখন আপনার যেটা ভালো লাগে, দুইটা কালার আছে, দুইটা ইউনিট আছে, এখন আপনার যেটা ভালো লাগে।
জি, দুইটা কালার আছে, যেটা ভালো লাগে সেটা নেবেন।
তারপর
এখন দেখাচ্ছি আপনাদেরকে OnePlus 12 এর দুটো ডিভাইস, 12 256 দুটাই, 12 256।
আচ্ছা, OnePlus 12 12 GB 256 GB.
এটা কত প্রাইস দিব আপনি বলেন, প্রাইস কত দিব এটা?
আচ্ছা, কত দিবেন? কমাই দিন আজকে।
হ্যাঁ, যেটা নেবেন 50,000 টাকা মাত্র, যেটা নেবেন 50,000 টাকা, কোনো সমস্যা নাই, 100% ফ্রেশ, কাস্টমার এসে দেখে চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
50,000? কম বলতে দেখে এত কমে, কোনো সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, কোনো প্রকার সমস্যা থাকলে
কোনো সমস্যা হলে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার রিফান্ড করে দিতে পারবেন আমাদের।
ওকে, দুই পিস আছে, কোয়ান্টিটি থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
জি জি, সঠিক।
আচ্ছা, তারপর
এবার দেখাচ্ছি OnePlus 11 আর 11R।
OnePlus 11 আর 11R।
11টা হচ্ছে আপনার 16 জিবি 256 জিবি, 12 জিবিটা না, এটা 16 জিবিটা, মাত্র 41,000 টাকা প্রাইস, 41,000 টাকা মাত্র।
ওকে, 16 জিবি 256 জিবি, 41,000।
এটা প্রাইসটা আরও বেশি ছিল আপনারা জানেন, 45 করে আমরা সেল করছি, এখন 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 41,000 টাকায় 16 256 পাচ্ছি আজকে।
জি, OnePlus 11R 8 GB 128 GB, এটা প্রাইস রাখছি মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
OnePlus 11R 29,000 টাকা।
জি,
আচ্ছা, 29,000 টাকায় OnePlus 11R Snapdragon 8 Gen 1।
11R। জি, তাহলে আমরা OnePlus পুরাতন কিছু ফোন যেটা আপনারা দেখাচ্ছি আপনার OnePlus জি 10R মাত্র 20,000 টাকা, 9R 9R 20,000 টাকা, সেম প্রাইস, 12 256।
তারপর একসময় প্রচুর চাহিদা ছিল OnePlus 10R, 20,000 টাকা OnePlus 10R। আচ্ছা, ওকে,
OnePlus 8 এটা হচ্ছে আপনার 21,000 টাকা।
21,000 টাকা OnePlus 8, আর এটা হচ্ছে 20,000 টাকা 9R।
জি জি, 20,000 টাকা। জি, 10Rও 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 10Rও 20,000, 9Rও 20,000, এটা হচ্ছে 21।
OnePlus Nord সিরিজের আমাদের বেশ কিছু ডিভাইস আছে Nord সিরিজের, আমার একটা একটা করে দেখাই।
আচ্ছা, Nord C4 22,000 টাকা, super AMOLED display, in display finger.
এটা হচ্ছে Nord C4 22,000 টাকা মাত্র, মাত্র 22,000 টাকা Nord C4। এটা Nord C4 lite, C4 lite, C4 lite 18,500 টাকা, 8 GB 128 GB, 18,500 টাকা।
Nord CE4 lite. আচ্ছা, কত জিবি এটা? 8 GB 128 GB, 18,500,
C3 light দুইটা কালার আছে, 16,500 টাকা মাত্র, 16,500 টাকা।
দুইটা কালার হবে। 16,500 টাকায় Nord C3 lite.
এতদিন আপনারা বিক্রি করছেন আপনাদের ভিডিওতে 19,000 করে, আজকে 16,500 টাকা এটা।
আচ্ছা, 16,500 অফার প্রাইস, ফুললি ফুল।
জি,
তারপর
Nord C2 lite, এটা হচ্ছে আপনার Snapdragon 690, 690 processor, 5G processor, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 14,000 টাকা, 6 জিবি 128 জিবি, তিনটা ডিভাইস আছে, দুইটা কালার।
Nord CE2 Lite 14,000 টাকা, 6 জিবি 128 জিবি, দুইটা কালার আছে, হ্যাঁ?
জি, দুইটা কালার আছে, তিনটা ইউনিট আছে।
দুইটা কালার, তিনটা ইউনিট আছে, দেখে নিতে পারবেন।
জি, এরপর আমরা দেখছি নাথিংয়ের তিনটা ডিভাইস আছে আমাদের কাছে।
ওকে,
নাথিংয়ের 2A, 2A plus, 8 জিবি 128 জিবি, তিনটা ভেরিয়েন্টে।
Nothing 2A কত জিবি? ওকে, আচ্ছা, তিনটা 8 জিবি 128 জিবি।
এটা 2A, এটা 2A plus, এটা হচ্ছে আপনার CMF on.
ওকে,
2A থাকছে আপনার মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা 2A।
2A কারো কাছে 22,000 টাকাতে পাবেন না। 2A প্লাস থাকছে মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা।
নাথিং CMF 1 17,500 টাকা।
17,500 টাকা CMF 1।
জি, CMF 1।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা, এর ভিতরে আমাদের স্পেশাল ফোন দেখাই।
তারপর
ফোনটা আপনি একটু হাতে নেন, হাতে নিয়ে তারপর দেখেন ডিভাইসটা, কারণ এই ডিভাইসটা যমুনাতে এখনও কারো কাছে নেই, এটা আমি শিওর।
ওকে,
Xiaomi Civi 14, Civi 14 এখন নতুন প্রাইস হচ্ছে 65,000 টাকা, নতুন ইনটেক প্রাইস এটা 65,000 টাকা।
Xiaomi Civi 14। আচ্ছা,
ডিভাইসটা একদম ইনটেক কন্ডিশন, বক্স ছাড়া শুধুমাত্র।
এটাও তো নতুন কন্ডিশন আছে।
এটা প্রাইস থাকছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
স্ন্যাপড্রাগন 8 Gen 3 এটা।
আচ্ছা, জাস্ট ক্যামেরাটা দেখেন না, মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে। হ্যাঁ ভাইয়া,
এবং উপরে আপনার হালকা কাপ, সেমি কাপ করার কারণে মনে হচ্ছে ডিসপ্লেটা উপরে উঠে আসছে, এরকম এত সুন্দর হয়, এত সুন্দর এটা।
ভাইসা রয়েছে, চোখের সামনে ভাইসা রয়েছে। হ্যাঁ, আর কালার টোনটা একেবারে র কালার টোন। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
আপনার মটোরোলা এটা ডিভাইসটা আপনার সবাই চিনেন, এর থেকে বেশি কার্ভের কোনো ফোন এখন পর্যন্ত আসে নাই। হ্যাঁ, মটোরোলা আপনার S38, sorry EDG plus, 12 GB 256 GB storage.
আচ্ছা, Motorola EDG plus.
এই ডিভাইসটা আজকে পাচ্ছেন মাত্র 26,000 টাকায়, 26,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে? 26,000। 26,000 টাকা Motorola EDG plus.
জি, আমরা ভিভোর কিছু ফোন দেখি, ভিভোর কিছু কার্ভ ডিসপ্লে ফোন দেখি।
তারপর ওকে,
ভিভো আপনার V40e, V40 মাত্র 26,500 টাকা, 8 জিবি 128 জিবি।
V40e, কত জিবি? 8 জিবি 128 জিবি, 26,500।
জি জি, 256 জিবি থাকতে পারে, 1000 টাকা বেশি কম বেশি থাকবে, দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে, 1000 টাকা কম বেশি। এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
জি, 1000 টাকা কম বেশি।
তারপর
Vivo V30, V30e, V30 8 GB 128 GB, price মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
okay, 30,000 টাকা ভিভো V30,
V30e দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট হচ্ছে, এটার প্রাইস পাবেন আপনার মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি, মাত্র 25,000 টাকা।
দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি, Vivo V27, V27 এই ডিভাইসটা আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস রাখছি মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা।
Vivo V27, 23,500। ভিভো V27 23,500।
জি, আপনার কমলা সুন্দরী, হ্যাঁ কমলা সুন্দরী আপনাদের।
তারপর আচ্ছা, ওকে,
আচ্ছা, আপনার ভিভো Y200e 17,500 টাকা, 8 GB 128 GB.
Y200e, 8 GB 128 GB,
দেখেন এটার একটা স্পেশালিটি হচ্ছে, এটা স্ক্রিনটা দেখেন, আপনার ডিসপ্লে ভেজেলটা দেখেন এত চিকন, নর্মালি আপনি এসে দেখেন না বা হয় না এত চিকন, ভেজেলটা অনেক একদম ন্যারো ভেজেল,
একেবারে ন্যানো বেজেল। হ্যাঁ, মনে হবে যে পুরোটাই যেন ডিসপ্লে হাতে ধরে আছি।
পুরোটাই ডিসপ্লে মনে হচ্ছে এরকম। জি,
আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু খুবই শার্প।
এরপর আপনাদেরকে কিছু ডিভাইস দেখাচ্ছে। দেখেন এখান থেকে শুরু করে আমার 3, 6, 9, 12, 15, 18, 20, 25টা মতো ডিভাইস আছে। এগুলো কিছু স্পেশাল অফার থাকবে এবং স্পেশাল অফারের কারণটা কি বা কী কারণে প্রাইস এত কমে পাচ্ছেন, এই জন্য অবশ্যই আপনারা আগে ফোন দিয়ে জেনে নেবেন।
আচ্ছা, একটা কারণ থাকবে নাকি?
জি হ্যাঁ, টুকটাক কোনো ই থাকবে, এই জন্য আর কি প্রাইসটা কম।
কারণবশত কম থাকবে।
আমরা প্রথম দেখাই আপনার হচ্ছে এটা Realme C35, 4 GB 128 GB, প্রাইসটা মাত্র 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, C35, ওকে, 8,000 টাকা C35।
128 GB memory, 128 GB memory মাত্র 8,000 টাকা।
আচ্ছা, কি কারণে কম জেনে দিবেন।
একটু ফোন দিয়ে একটু জেনে নেবেন আপনার কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, তারপর A05s, 6 128,
A05s, এটা 6 GB 128 GB, জি এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা A05s।
জি, Redmi 12, এটা 6 128 জিবি, এটার প্রাইস থাকবে 10,000 টাকা।
আচ্ছা, তারপর Redmi 12, ওকে, এটাও 10,000 টাকা।
জি, জি, শার্প Aquos R7, R7, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, Redmi 12 6 GB 128 GB 10,000 টাকা। Sharp Aquos R7 12,000 টাকা শার্প অ্যাকোয়াস R7।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা থাকবে আপনার Oppo F25 Pro, regular price হচ্ছে আপনি, আমরা একটু আগেই বলছি 22,000 টাকা প্রাইস, রেগুলার প্রাইসটা।
F25 Pro
এটা প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, 16,000 টাকা F25 Pro।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
iQOO Z7s, 6 GB 128 GB, এটা প্রাইস থাকবে 15,000 টাকা।
iQOO Z7s 6 GB 128 GB 15,000 টাকা, Super AMOLED display, in display finger.
জি, 15,000 টাকা। Vivo Y29, আপনারা একটু আগে যে ডিভাইসটা দেখছিলেন 15,000 টাকা প্রাইস ছিল, 6 জিবি 128 জিবি, এটা 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে একই 15,000 টাকা, এটা 15,000 টাকা।
হুম হুম আচ্ছা, 8/256, এটাও 15,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
100% ফ্রেশ, টুকটাক একটা কোনো দাগও নাই। হ্যাঁ, কিন্তু যে ইস্যুস আছে এটা আপনি জেনে নেবেন যে সঠিক।
ওকে, কি কারণে কম জেনে নেবেন। আচ্ছা আচ্ছা, পিক্সেল 4 XL।
পিক্সেল 4 XL, এখন পর্যন্ত ক্যামেরার জন্য পিক্সেলের আমার কাছে সেরা ফোন ক্যামেরার জন্য।
আচ্ছা, ওকে,
পিক্সেল 4 XL, আপনি যদি একটু ক্যামেরাটা দেখেন কাস্টমারকে, হ্যাঁ একটু ক্যামেরাটা দেখেন কাস্টমারকে,
দারুণ ক্যামেরা। হ্যাঁ, মনে হবে যে জাস্ট একটা DSLR camera ধরে আছে, ডিটেলস আর শার্পনেস খুবই দারুণ।
super camera, super super camera এটা। জি, এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা 4 XL, দুই পিস আছে।
4 XL মাত্র 10,000 টাকা ভাই।
হ্যাঁ, Okay, iQOO Neo 6 gaming device
জি, দুই পিস আছে। iQOO Neo 6 gaming device, iQOO Neo 6, এটা প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি, আপনার একটু ভিডিওতে আপনার F27 Pro প্লাসের আপনার প্রাইস দেখছিলেন 22,500 টাকা, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা থাকবে price.
আচ্ছা, হুম হুম 20,000 টাকা। F27 Pro Plus মাত্র 20,000 টাকা, 8/256।
জি জি জি, 8/256 জিবি।
আচ্ছা আচ্ছা,
Motorola G54, এটা 12 জিবি 256 GB, 8/128-এর price ছিল আপনার 13,500 টাকা, 12/256 প্রাইস 12,500 টাকা, 12,500 টাকা।
Motorola G54 12/256, আর এটা 12/256 12,500 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
Reno 11, একটা হট কেক মার্কেটের এখন পর্যন্ত হট কেক, এই ডিভাইসটা প্রাইস রাখছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
Oppo Reno 11, ওকে, 22,000 টাকা। Reno 11 মাত্র 22,000 টাকা।
জি।
আচ্ছা, Vivo V40,
V40, V40, V40 E price হলো 26,500 টাকা, V40 26,500 টাকা, একই দাম 26,500 টাকা।
আচ্ছা, 26,500 টাকা Vivo V40। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কি কারণে এত কম, অবশ্যই জেনে নেবেন কল দিয়ে।
V40, জি, 8/256 স্টোরেজ। জি। আইফোনের একটা ডিভাইস আছে, আইফোন 14, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা ভাই।
আইফোন 14 45,000 টাকা আইফোন 14। আচ্ছা, আইফোন 14,
ডিভাইসটা কিচ্ছু না ভাই, একদম দেখাই আপনি কিচ্ছু দেখেন, একটা দাগ আছে এখানে, এখানে একটা দাগ আছে, আর কিচ্ছু না ভাই।
আচ্ছা, আর কিছু না।
আপনি থ্রি টুলস এভরিথিং যা মনে হচ্ছে আপনি যেভাবে মনে হচ্ছে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, প্রাইস পাচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। জি। ভিভো Y200, 13,500 টাকা।
তারপর Y200 13,500 টাকা Y200।
জি, Y200।
আচ্ছা আচ্ছা, তারপর Realme 14 Pro,
Realme 14 Pro, মনে হচ্ছে আপনার বক্স থেকে মাত্র ফোনের ডিভাইসটা আপনার ওপেন করা, দেখেন একটা যদি বালুকণা পরিমাণ কোথাও কোনো দাগ নেই।
আচ্ছা, দাগিনি, হ্যাঁ,
এটা প্রাইস থাকছে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
24,500। আচ্ছা আচ্ছা, তারপর
Realme 13, Realme 13 এই ডিভাইসটা প্রাইস রাখছি মাত্র 24,000 টাকা।
Realme 13
জি, স্পেশাল অফার এবং সর্বশেষ যে ডিভাইসটা Samsung S22 Ultra, এটা 12 GB 512 GB, price মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 12 512।
24,000 টাকা। আচ্ছা, তারপর S22 Ultra 12 512 GB 42,000 টাকা।
regular price 58 থেকে 60,000 টাকা রেগুলার প্রাইস, মাত্র 42,000 টাকা।
S22 Ultra, আচ্ছা, মাত্র 42,000 টাকায় S22 Ultra 12 512।
জি, তো এই ডিভাইসগুলোর জন্য এই ডিভাইসগুলো অবশ্যই আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন। এবং আজকে আমাদের কাছে এই ডিভাইস এগুলোই ছিল। একটা স্পেশাল একটা ডিভাইস আপনাদেরকে দেখে, যে ডিভাইসটা আপনারা এখনও পর্যন্ত অনেকেই আপনারা দেখেন না, হ্যাঁ, ওয়ানপ্লাস ওপেন, ওয়ানপ্লাসের ফোল্ডিং ফোন, ওয়ানপ্লাস ওপেন,
আচ্ছা, আমি ফার্স্ট দেখলাম আমি ফার্স্ট হাত দিয়ে ধরলাম।
ওয়ানপ্লাস ওপেন, এটা হচ্ছে আপনার আমরা মাত্র ডিভাইসটা আমাদের কাছে আসছে।
আচ্ছা
হ্যাঁ, এই ডিভাইসটার হচ্ছে আপনার, এই ডিভাইসটা স্টোরেজ হচ্ছে আপনার জি 16 GB 512 GB 8 Gen 2 mobile প্ল্যাটফর্মের। হ্যাঁ, স্পেশাল দেখেন আপনি ডিভাইসটা দেখেন, জি খুবই দারুণ।
আচ্ছা, ওকে, খুবই দারুণ।
এই ডিভাইসটার প্রাইস আজকে আপনাদের জন্য দিচ্ছি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
এখন পর্যন্ত ঢাকাতে যাদের কাছে এই ডিভাইসটা আছে 95, 90 এর নিচে কারো কাছে এই ডিভাইসটা নেই, একদম কারো কাছে নেই।
ওকে, আজকে 80,000 টাকা।
80,000 টাকা থাকছে মাত্র প্রাইসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি, স্যামসাংয়ের এই ডিভাইসটা একদম লেটেস্ট। এই ডিভাইসটা এখনো পর্যন্ত মার্কেটে কেউ আপনার হাতে পান নাই। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, বেরিয়ে তো হয়েছে কিছুদিন আগে।
স্যামসাং হচ্ছে A56, A56 একদম আপনার স্যামসাং S25 Edge যে নতুন মডেলটা রিলিজ হচ্ছে তার মতোই দেখতে।
A56 একেবারে নতুন কন্ডিশন। হুম হুম, অবশ্যই।
এই ডিভাইসটার প্রাইস রাখছে মাত্র 40,000 টাকা। জি, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি জি জি, লাইট ওয়েট, একদম brand new condition, just box আসে নাই।
40,000 টাকা হলে কিন্তু A56টা নিতে পারবেন আপনারা। আর খুবই লাইট ওয়েট কিন্তু।
দেখেন একটা চুল পরিমাণ কোথাও কোনো স্পট পেস্ট আসে না, একদম সেম সেম ভাই, একদম সেম।
আচ্ছা, এইটা নেওয়া নতুন নেওয়া একদম সেম কথা, সেমই বলতে পারি। হ্যাঁ,
তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও।
ওকে
আমাদের আরেকবার আমাদের বলে দিই, আমাদের শপে আসতে হলে আপনাদেরকে Jamuna Future Park Level 4 Block C 33A1 দোকান নাম্বার I club. আরও সহজ করে বলতে গেলে স্যামসাং কাস্টমার কেয়ারের পাশে। এবং আমাদের থেকে আপনারা শুধুমাত্র যে খুচরা ফোন কিনবেন তার না, অনেকে যদি চান যে আমাদের থেকে ফোন নিয়ে আপনারা বিজনেস করতে চান, আমাদের থেকে হোলসেল করতে পারবো আমরা।
ওকে।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।